যদি এমন হয় কিছু সময় পর তোর স্বামী বাসর ঘরে তোর হাতে ডিভোর্স পেপার ধরিয়ে দেয়। 17 বছর বয়সে বিয়ে হয়ে যাওয়াটা অতন্ত্রীর কাছে আহামরি কোনো খুশির কারণ ছিল না, তেমন ছিল না মন খারাপ করে থাকার কারণ। বিয়ে করতে হবে বলেই যেন করেছে এমন একটা দায়সারাভাবে কোণে সোজা বসেছিল। চারদিকে আলোর ঝলমলে পরিবেশে এমন কথা শুনে চমকে উঠেছে সে। কথাটা এই বাক্যে শেষ হয়নি। তার প্রিয় বান্ধবীরা বসেছিল চারপাশে, তারাই বলে চলেছে এসব। অতন্ত্রীর বান্ধবী সাইমাকে থামিয়ে আবিদা বলল, আরে দোস্ত, এমনও তো হতে পারে এই লোকের আগে থেকে আরেকটা বউ আছে, কিংবা সে তার বাচ্চার দেখাশোনা করার জন্য তোকে বিয়ে করেছে। আবিদার কথায় কিছুটা কপট সুরে বলল, আশ্চর্য, তোরা এসব বলছিস কেন? আমার মা বাবা কি না জেনেই আমাকে বিয়ে দিবে? তারা নিশ্চয়ই খোঁজ নিয়ে বিয়ে দিচ্ছে। ফোড়ন কাটে সাইমা কিছুটা মুখ ভেঙচিয়ে বলল, আন্টি আঙ্কেল তোকে আদর করে নাকি? আদর করে তন্দ্রা আপাকে, না হলে যেখানে আমরা সবাই ভেবেছিলাম রায়ান ভাইয়ের সাথে তোর বিয়ে দিয়ে তোকে বাড়িতে রাখবে, সেখানে তার সাথে বিয়ে দিল তন্দ্রা আপার, আর তোর বিয়ে দিচ্ছে তোর থেকে গুনে গুনে 10 বছরের বড় এই লোকের সাথে। বল তোকে এই লোকের বিয়ে করার কারণ কি হতে পারে? তুই হাঁটুর বয়সী মেয়ে তার। তোরা কি আমাকে এসব বলতে এসেছিস? আমরা তোর ভালো চাইতাম রে। বারবার করে বললাম চল থানায় জানাই, না তুই তো রাজি হলি না। আঙ্কেলের মান সম্মানের কথা চিন্তা করে এসব বললি, অথচ সেই তোকে ভাসিয়ে দিচ্ছে। বাদ দে তোরা, আমাকে এসব বলিস না। নিশ্চয়ই বাবার কোনো কারণ আছে আমাকে এই মুহূর্তে বিয়ে দেওয়ার। বাবা হয়তো সেই কারণ আমাকে জানাতে চায় না। আমার ভালো চিন্তা করেই সে সিদ্ধান্ত নিয়েছে। কথা বাড়ানোর সুযোগ পায় না কেউ। দুজন এসে বিয়ে পড়ানোর কাজ সম্পন্ন করে। 5 লাখ টাকা কাবিনের সবটাই নগদে উসুল দেয় বর। অতন্ত্রের গা ভর্তি গহনা এবং নগদ টাকায় এভাবে উসুল দেওয়ার বিষয়ে চারপাশে মেহমানদের মাঝে একটা গুঞ্জন সৃষ্টি হয়। সবাই বলতে থাকে আমিন সাহেব বেশ ভালো পাত্রে কন্যাদান করছেন। দেখতে দেখতে বিদায় মুহূর্ত চলে এলো। গাড়িতে উঠে বসার পূর্বে সাইমা এসে ফিসফিস করে অতন্ত্রের কানে বলল, দেখ দোস্ত, আমরা তোর ক্ষতি চাই না। তোর ফোনে প্রথম নাম্বার আমাদের থানার ওসি সাহেবের। তাছাড়া জরুরি নাম্বারে কল দিলেও পুলিশ চলে যাবে। তুই সাবধানে থাকিস, বলা যায় না কখন কি হয়। হতে পারে এত টাকা দিয়ে তোকে কেবল বিয়ে করে নিয়ে যাচ্ছে পাচার করে দেওয়ার জন্য। গল্পে তো এমনই হয়, পড়েছি তো আমরা। সেদিনের সিনেমাতেও দেখলাম একটা মেয়েকে কেমন 8 বছর কিডন্যাপ করে রেখেছিল। সাবধানতার মার নেই, তুই সাবধানে থাকিস। ভ্রুকুচকে সাইমার কথা শুনে ফোন হাতে নিল অতন্ত্রী। সে সারা জীবনের জন্য পর হয়ে গেল তার বাবা মায়ের কাছে।
এই বাড়িতে আসা তো হবে, কিন্তু আগের মতো আর নয়। কেমন পরপর লাগছে নিজেকে। বাড়ির ওই ভাঙ্গা দেওয়াল, তার পানি খাওয়ার মগটা, ওই যে ফুলের টব, কিংবা তার পাশে বসে থাকা বিড়ালটা, সব কিছুই কেমন আপন আপন লাগছে তার। সব ছেড়ে যেতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে বুকে আগলে নিতে পারলে ভালো লাগবে, অথচ সে কিছুই করতে পারছে না। কান্নায় ভেঙে পড়ল সে। বাবার হাত ধরে বলল, বাবা আমি যাব না, এভাবে পর করে দিলে। আমিন সাহেব মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে গাড়িতে বসিয়ে দিলেন। বর তথা আদৃতকে বারবার অনুরোধ করতে লাগলেন যেন খেয়াল রাখে মেয়ের। কান্নারত অবস্থায় অতন্দ্রীকে দেখে আদৃত একটুও বিরক্ত অনুভব করল না। বিয়ের গাড়িটা কনের এলাকা ছেড়ে এগিয়ে যাচ্ছিল ধীরে ধীরে। সাথের গাড়িগুলোকে এগিয়ে যেতে বলল। তারা দাঁড়ালো নদীর পাড়ে ব্রিজের উপরে। ড্রাইভারকে পাঠিয়ে একটা আইসক্রিম কিনে এনে টোকা দিল দরজায়। অতন্দ্রী বসে বসে কেঁদেই যাচ্ছিল। শব্দে বাইরের দিকে তাকালে আদৃত দরজা খুলে তাকে বাইরে আসতে বলল। এক পা নামিয়ে বুঝতে পারল মাথার ওড়নাটা আটকে গেছে গাড়ির সাথে। অসহায় দৃষ্টিতে তাকালো আদৃতের দিকে। কিছুটা উবু হয়ে আদৃত ওড়নায় লেগে থাকা ক্লিপগুলো খুলে দিল। হাত ধরে স্ত্রীকে নামিয়ে নিয়ে দাঁড়ালো একপাশে। আকাশে মস্ত বড় চাঁদ, নদীর পানিতে তার আলো এসে পড়ছে। ছোট ছোট ঢেউ যেন অসংখ্য রূপোর স্পর্শ। মুগ্ধতা চোখে মুখে লেপটে গেল মেয়েটার। তার দিকে আইসক্রিম এগিয়ে দিয়ে আদৃত বলল, মা বাবা কখনো পর হয় না, তারা আমাদের মনে থাকে। আমরা তাদের বয়ে নিয়ে বেড়াই ঠিক তেমনি তারাও আমাদের মনের মাঝে বয়ে নিয়ে বেড়াচ্ছে। তোমার মন খারাপ করার কিছুই নেই, আগামীকাল তুমি ফিরে যেতে পারবে। চকিত তাকালো অতন্দ্রী। কি মায়া মায়া কণ্ঠ মানুষটার। তার মুখটা দেখতে কেমন হবে লোভ সামলাতে পারেনি সে। বিয়ের আগে লজ্জায় তার মুখের দিকে তাকাতে পারেনি, কিন্তু এখন লজ্জায় নয়, কেমন মায়া মায়া লাগছিল। ফুরফুরে নদীর বাতাস সাথে চাঁদের আলোতে দাঁড়িয়ে তার মন খারাপ উবে গেল। আইসক্রিমটা খাওয়ার সময় অযথায় খিলখিল করে হেসে উঠল মেয়েটা। সে দেখছিল নদীর আলো আর আদৃত দেখছিল কিছুটা এলোমেলো চুলে লাল বেনারসি পরা একটা মেয়ে, যার বা চোখের কাজলটা লেপটে গেছে, লিপস্টিক উঠেছে নিচে ঠোঁটের। কান্নার কারণে চোখটা ফুলেছে, অথচ হাসিটা। প্রাক্তনের সাথে জেদ করে নিজের থেকে 10 বছর বয়সী ছোট মেয়েকে বিয়ে করে সে ঠকেনি।
বরং তার জীবনটা সুন্দর হয়ে উঠছে এই হাসির কারণে। উঁচু হিল পরার কারণে হুট করে পা স্লিপ করে গেল অতন্দ্রী। সে খামচে ধরল আদৃতের বুকের দিকটা। একটু হলেই সে পড়ে যেত ব্রিজ থেকে। মুহূর্তে মনে পড়ে গেল সাইমার বলা কথাগুলো। তার ভীষণ ভয় হতে লাগলো এই নির্জন ব্রিজের উপরে। ফোনটাও গাড়িতে। এখন সে কি করবে যদি সত্যি সত্যি তাকে কিছু করে আদিত্য? বিয়ের কনের চোখে মুখে লাজুকতা এবং মনে অস্থিরতা থাকে। সে অস্থিরতাটা আদৃত বেশ অনুভব করছিল। আদৃত সরু সরু আঙ্গুলের ফাঁকে ফাঁকে আবদ্ধ করে নিয়েছে অতন্দ্রীর আঙ্গুলগুলো। মেয়েটা ঘুমিয়ে আছে বটে, কিন্তু মাঝে মধ্যে কেঁপে উঠছে গাড়ির ঝাঁকুনির কারণে। বাড়ির কাছে গাড়ি এসে দাঁড়াতে আদৃত ধীরে ধীরে ডাক দিল তাকে। মিনিটখানেক সময় নিয়ে নিজেকে গুছিয়ে নিল নতুন বউ। দরজায় দাঁড়িয়ে আছে আদৃতের মা আয়েশা বেগম। ছেলের বউকে নামিয়ে নিলেন। প্রতিটি পরিবারে কিছু নিয়ম থাকে, তাদের পারিবারিক নিয়ম কানুন পালন করে দুইজন মহিলাকে দিয়ে আদৃতের রুমে পাঠালেন অতন্দ্রীকে। তুমি চাইলে শাড়ি বদলে অন্য কাপড় পরে নিতে পারো বউ। শোনো মা, তুমি এই বাড়ির একমাত্র বউ, তাই সংসারকে নিজের করে নিতে না পারলে তোমার কষ্ট হবে। আমি চাই তুমি শুরু থেকেই এটা মেনে চলো। তোমার যদি মনে হয় তুমি শাড়ি বদলে নিবে তো নিবে, আর ইচ্ছে হলে শাড়িতে ফ্রেশ হয়ে এসো। শাশুড়ি এমন কথায় হাঁফ ছেড়ে বাঁচল সে। ভারী না হলেও কিছুটা গরম লাগছিল তার। তন্দ্রাপা বুদ্ধি করে চুল এমনভাবে বেঁধেছিল যেন সে একাই খুলতে পারে। চুল খুলে নিয়ে গোসল সেরে বেরিয়ে এসে আরেক বিপদে পড়ল। কোনোভাবেই শাড়ির আঁচল বাম হাতে উঠছে না, বারবার ডান হাতে আঁচল উঠছে আসছে। বিরক্ত হয়ে ফুল সজ্জিত বিছানার এক পাশে ধপাস করে বসে পড়ল সে। চোখে মুখে বিরক্ত নিয়ে শাড়িতে দুটো লাথি বসিয়ে দিয়ে নিজের রাগ প্রকাশ করতেই খট করে দরজা খুলে গেল। আদৃত রুমে প্রবেশ করে দেখতে পেল আধোখানা শাড়ি এলোমেলোভাবে পেঁচিয়ে বিছানায় চিত হয়ে শুয়ে আছে অতন্দ্রী। এমন অবস্থা দেখে ভীষণ হাসি পেলেও নিজেকে সামলে নিয়ে দরজায় দুইবার টোকা দিয়ে আদৃত বলল, এভাবে শুয়ে আছো কেন? কোনো সমস্যা হয়েছে তোমার? আমি আসলে শাড়ি পরা ভুলে গেছি। আগে পারতে নাকি আজ ভুলে গেছো? আগেও পারতাম না, আপু শিখিয়ে দিয়েছিল, তবে ভুলে গেছি। ইউটিউব দেখব কিন্তু আমার ফোনে এমবি নেই। আপনার বিকাশে টাকা হবে? কেন? এমবি কিনবো। এই যে আমার কাছে 500 টাকার নোট, আপনি আমাকে 30 টাকা লোড দিন, ভাঙতে টাকা আগামীকাল দিয়ে দিন। তুমি টাকা পেলে কোথায়? মা আসার সময় দিয়ে দিয়েছে আপনার মাকে দেওয়ার জন্য। মানে মাকে দেওয়ার জন্য কেন দিয়েছে, আর তুমি কেন নেবে?
শাশুড়িকে সালাম করে নাকি দিতে হয়, কিন্তু আপনার মা বলল সালাম করতে হবে না, তাই টাকা দেয়নি। ভেবেছি পরে দিব, কিন্তু আমি তো পুরোটা নিব না, মাত্র 30 টাকা নিব। আমার বাসায় ওয়াইফাই আছে, পাসওয়ার্ড দেবেন? আমি না হয় প্রতি মাসে 100 টাকা করে বিল দিব। বিস্ময়কর দৃষ্টিতে সদ্য বিয়ে করা স্ত্রীর প্রস্তাবের রেশ কাটতে স্বল্প সময় লাগল। নিজেকে দাতস্থ করে জিজ্ঞেস করলো, সে 100 টাকা তুমি কোথায় পাবে? কেন, ওই যে মোহরানার 5 লাখ টাকা বাবার কাছে রেখে এসেছি, সেখান থেকে। তুমি আমার স্ত্রী, তবে তোমাকে কেন বিল শেয়ার করতে হবে? অতন্দ্রী এই মুহূর্তে খেয়াল হলো সে অবাস্তব কথাবার্তা শুরু করেছিল। এত কথা না বলে সে সরাসরি আদিত্যের ফোন চাইতে পারত। মাথা চুলকে সে বলল, আসলে মাথা কাজ করছিল না। দরজায় সেই মুহূর্তে টোকা দিয়ে আদৃতের বাসার কাজের মেয়ে রিমি বলল, মামা, নানি আপনাদের নিচে যেতে বলেছে, রাতের খাবার নিয়ে সবাই বসে আছে। রিমিকে পাঠিয়ে দিয়ে আদৃত্য বলল, উঠে দাঁড়াও, আমি সাহায্য করছি, দেখিয়ে দিচ্ছি। আপনি পারবেন? সন্দেহ আছে? আদিত্যের নির্দেশনায় বেশ ভালোভাবে শাড়ি পরে নিল অতন্দ্রী। এবার তার শাড়ির আঁচল ডানে নয় বামে উঠেছে। হালকা টুকটাক গয়না পরে মাথায় কাপড় দিয়ে বলল, আমার না একটা সমস্যা আছে, যেহেতু আপনি আমার স্বামী, সারা জীবন থাকতে হবে, তাই লজ্জা না করে বলেই ফেলতে চাচ্ছি। বলে ফেলো, সংকোচের কিছুই নেই। আমি না দাওয়াত বাড়িতে খেতে পারি না, মানে আমার মনে হয় দ্রুত খেতে হবে, না হলে আমি পিছনে পড়ে যাব। কিন্তু আমি দ্রুত খেতে বসে কিছুই খেতে পারি না। আচ্ছা, কিন্তু এটা তো তোমার নিজের বাড়ি, কিন্তু আজ তো অনেক মানুষ, আমি বসে থাকবো তোমার খাওয়া শেষ না হওয়া অবধি। অতন্দ্রী একটা মিষ্টি হাসি দিয়ে সম্মতি জানালো। খাবার টেবিলে দুজন পাশাপাশি বসেছে, আদিত্যের মামা, চাচারা কয়েকজন এবং বরকনে। এক একজন সময়ে সময়ে খাবার দিয়ে অতন্দ্রীর প্লেট ভর্তি করে ফেললেও সে কিছুতে খেতে পারছে না, অল্প অল্প মুখে তুলছে। তার কারণে আদিত্য বেশ ধীরে খাবার শেষ করলো। বাসরাতে যখন তাদের দেওয়া হলো তখন অতন্দ্রী লম্বা ঘোমটা দিয়ে বসে আছে। আদৃত্য তার মুখ দেখে একটা স্বর্ণের চেইন এগিয়ে দিয়ে বলল, এটা অতন্দ্রীর গিফট। বিনিময়ে অতন্দ্রী নিজের শাড়ির আঁচলের নিচ থেকে একটা বাক্স বের করে আদিত্যের হাতে দিয়ে বলল, এটা আপনার, পছন্দ না হলেও দুই একদিন পরিয়েন। আমার ভীষণ পছন্দ হয়েছিল যখন সাইমা তার বয়ফ্রেন্ডের জন্য কিনতে গিয়েছিল, সেদিন থেকে টাকা জমিয়ে এটা আমি কিনেছি। বিগত এক বছর ধরে এটা আমার কাছে ছিল। গতকাল আপু যখন বলল বর কিছু উপহার দিবে, দিলে আমি যেন নিয়ে নেই, তর্ক না করি, সেই মুহূর্তে আমার মনে হয়েছিল আপনিও তো বিয়ে করছেন, আপনার মুখটাও তো আমি দেখব, তবে আমি কি উপহার দেব? তখন এটার কথা মনে হয়েছিল।
আদৃত খুলে দেখল একটা ঘড়ি, দাম বড়জোর 1500 টাকা হবে, কিন্তু অতন্ত্রের মুখের হাসিটা এবং ইচ্ছার মূল্য অনেক। তার এখন ইচ্ছে করছে স্ত্রীকে নিয়ে বাইরে যেতে, গল্প করতে কিংবা ভীষণ ভালোবাসতে, কিন্তু অতন্ত্রীর ক্লান্তি চোখে মুখে প্রকাশ পাচ্ছে। বিছানায় গা এলিয়ে দিয়েই অতন্ত্রী বলল, আপনার কোল বালিশ নেই? আছে, ওয়েট। কিন্তু এটা তো নরম, আমার বালিশটা শক্ত ছিল, ওটা ছাড়া ঘুম হবে না। আপনি আমায় একটা কোল বালিশ বানিয়ে এনে দিয়েন তো শক্ত দেখে, আমি টাকা দিয়ে দেব। মোহরানার টাকা থেকে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন।